প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, যারা বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের রাজারবাগ ঢাকা, এই স্পেশাল ব্রাঞ্চের পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তির জন্য যারা অপেক্ষায় রয়েছেন তাদের জন্য সুখবর। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের জন্য কিছু লোক নিয়োগ দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট চারটি ক্যাটাগরিতে প্রায় 60 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। এখানে উল্লেখ করা আছে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে ভিন্ন ভিন্ন জেলার প্রার্থীগণের নাম উল্লেখ করা আছে। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব এবং বুঝিয়ে দিব, এবং কোনো কিছু বোঝার থাকলে বা কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি কমেন্টসের উত্তর দিব। তো বন্ধুরা, চলুন দেখা যাক কী কী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বন্ধুরা, এখানে স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চারটি ক্যাটাগরিতে মোট 54 জনটি শূন্য পদে জনবল নিয়োগ করার নিমিত্তে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো চলুন দেখা যাক কি কি পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13তম, 12,500 থেকে 30,230 টাকা বেতন হবে এবং বয়স উল্লেখ করে দেওয়া আছে 30 বছর। আপনার এখানে আবেদন করার ডেট থেকে আপনার আগে 30 বছর হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন এবং পদ সংখ্যা রয়েছে 2টি। এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষা যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের সমান স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সম্পন্ন সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই পদটিতে যে যে প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজারবাগ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে 2 নম্বর পদটি হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গেট বলা হয়েছে 13তম, 11,000 থেকে 26,590 টাকা এবং বয়স বলা হয়েছে ন্যূনতম 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছরের শিথিলযোগ্য। তো এখানে সর্বনিম্ন হচ্ছে 30 বছর বয়স আর সর্বোচ্চ 40 বছরের মধ্যে হলে এখানে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে পদসংখ্যা রয়েছে 5টি এবং এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। অতএব অনার্স বা ডিগ্রি যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা 60 লিপিকার প্রতি মিনিটে ইংরেজি 80 এবং বাংলায় 50 শব্দের গতিসম্পন্ন হতে হবে। তো এখানে 3 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড বলা হয়েছিল 16তম, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে ন্যূনতম 30 বছর, তবে বিভাগীয় ক্ষেত্রে 40 বছর শিথিলযোগ্য করা হবে। তো এখানে এই পদটিতে আপনাদের পদসংখ্যা রয়েছে 38 জন এবং শিক্ষাযোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অতএব শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশ করলে এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মুদ্রাক্ষরিকে 20, বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ গতিসম্পন্ন হতে হবে। 4 নাম্বার পদটি হচ্ছে দপ্তরি, বেতন গ্রেড বলা হয়েছে 20তম। এখানে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন হবে। ন্যূনতম 30 বছর হলে এখানে আবেদন করতে পারবেন এবং এখানে পদসংখ্যা রয়েছে 9টি। এই পদটিতে আবেদন করতে আপনাদের কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল বা এসএসসি পরীক্ষা পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এই পদটিতে আবেদন করতে যে জেলা প্রার্থীগণ পারবেন তা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কক্সবাজার, খাগড়াছড়ি, সিরাজগঞ্জ, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, কুড়িগ্রাম, খুলনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এই সব জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং যারা প্রতিবন্ধী ও এতিম রয়েছেন তারা সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনপত্রের ফর্ম অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী দেওয়া আছে, তা হচ্ছে ১ এপ্রিল ২০০৪ তারিখে আবেদনকারী ন্যূনতম বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো এখানে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুনর্গঠনের ক্ষেত্রে 18 থেকে 32 বছর শিথিলযোগ্য করা হয়েছে। এখানে কিন্তু আরেকটি বলা আছে, এটা হচ্ছে ন্যূনতম 30 বছর। তো এখানে সরকার আধা সরকারি স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ অনুমতি সাপেক্ষে চাকরি শর্ত সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে এই চাকরিতে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যারা অনলাইনে ইতিমধ্যে আবেদন করতে পারেন তারা তো পারেনি, আর যারা না পারেন আপনাদের পার্শ্ববর্তী যে কম্পিউটার দোকানগুলো রয়েছে তারা খুব সুন্দর করে আপনারা আবেদন করে দিতে পারে। তো আপনারা সঠিকভাবে সুন্দর করে আবেদন করবেন। তো আবেদনের পূর্বে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ১৬/৫/২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত আপনাদের আবেদন করার সময়সীমা রয়েছে। তো বন্ধুরা, এখানে যে চারটি পদ আপনাদের রয়েছে সেই চারটি পদের ভিন্ন ভিন্ন কিছু ফি বাবদ জমা দিতে হবে আবেদনপত্রের সাথে টেলিটক চার্জের মাধ্যমে। তো এখানে 35 টাকা সহ অফেরতযোগ্য। প্রথম পদটি যেটা, প্রথম পদটি 300 টাকা এবং 35 টাকা অফেরতযোগ্য চার্জ সহ 335 টাকা এবং 2, 3 পদের জন্য 200 টাকা এবং 23 টাকা টেলিটক চার্জ, মোট 223 টাকা এবং 4 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটক চার্জ 12 টাকা, মোট 112 টাকা। 72 ঘন্টার মাধ্যমে আবেদনপত্র সাবমিট করার 72 ঘন্টার মাধ্যমে এই ফিটা জমা দিতে হবে, তবে আপনাদের আবেদনপত্র সম্পূর্ণ হবে। তো এই ফি জমা না দিলে আপনার আবেদনপত্র সম্পন্ন হবে না এবং আপনারা আবেদনপত্র থেকে বাতিল হয়ে যাবেন। তো বন্ধুরা, সকলেই সুন্দরভাবে আবেদন করবেন এবং ফিটা জমা দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আশা করি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।